আমদানি পণ্যে শুল্ক আরোপের ফলে দেশের নাগরিকদের আয়কর বাতিল করা হতে পারে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, শুল্ক থেকে এত অর্থ আসতে পারে যে আয়কর বাতিল করা সম্ভব। আঠারোশো সত্তর থেকে উনিশশো তেরো সাল পর্যন্ত শুল্কই সরকারের আয়ের একমাত্র উৎস ছিল উল্লেখ করে প্রেসিডেন্ট আরও বলেন, তখনই দেশ সবচেয়ে ধনী ছিল। এদিকে অর্থনীতিবিদরা বলছেন, আঠারোশো সত্তর সালের আমেরিকা আর বর্তমানের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তখন কার্যকর কোনো ফেডারেল সরকারই ছিল না। তাদের মতে, ট্রাম্প প্রশাসন এমন একটি নীতি বাস্তবায়ন করতে যাচ্ছে যা কোনো অর্থনীতিবিদই সমর্থন করেন না।
ফক্স নিউজকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করা হয়, বিভিন্ন দেশের পণ্যে শুল্ক আরোপের মাধ্যমে কাঙ্ক্ষিত অর্থ আসলে আয়কর বাতিল করা হতে পারে কিনা। জবাবে ট্রাম্প জানান, তা হওয়ার প্রকৃত সম্ভাবনা রয়েছে।
And then we're gonna work with them. If, if they're good, if we want them back in, we're gonna work with them to get them back in as quickly as we can.
ইতিহাসের উদাহরণ তুলে ধরে ট্রাম্প বলেন, একসময় সরকারের প্রধান আয়ের উৎস ছিল শুল্ক এবং সেই সময় দেশ অর্থনৈতিকভাবে খুব শক্তিশালী ছিল। আমেরিকাকে মহান হিসেবে গড়ে তোলাই তার মূলনীতি বলে উল্লেখ করেন প্রেসিডেন্ট। ট্রাম্প আবারও দাবি করেন, তিনি নির্বাচনে জয়ী না হলে দেশ ভয়াবহ পরিস্থিতিতে পড়ত। অন্যদিকে আরও নতুন কিছু শুল্ক আরোপের প্রক্রিয়া শুরু করেছে ট্রাম্প প্রশাসন। বিশেষ করে কম্পিউটার চিপ, চিপ তৈরির যন্ত্রপাতি ও ওষুধ আমদানিতে শুল্ক আরোপের বিষয়ে তদন্ত চালাচ্ছে তারা। মিশিগান ইউনিভার্সিটির অর্থনীতির অধ্যাপক জাস্টিন উলফার্স বলেন, কোনো প্রকৃত অর্থনীতিবিদ প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক নীতির সমর্থন করতে পারেন না। বর্তমান প্রেক্ষাপটে প্রেসিডেন্টের আঠারোশো সত্তর সালের উদাহরণ তুলে ধরা অযৌক্তিক বলে মনে করেন উলফার্স। এই অর্থনীতিবিদের মতে, ট্রাম্পের শুল্ক নীতির চূড়ান্ত মাসুল গুনতে হবে দেশের সাধারণ মানুষকে। হার্ভার্ড ইউনিভার্সিটির অধ্যাপক এবং কাউন্সিল অব ইকোনমিক অ্যাডভাইজার্সের সাবেক চেয়ার জেসন ফারম্যান বলেন, চায়নার সঙ্গে আমেরিকার যে ধরনের বাণিজ্য যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে তাতে উভয় দেশেরই ক্ষতি হবে। কম্পিউটার, ফোন ও গাড়ির মতো পণ্য তৈরিতে প্রয়োজনীয় খনিজ পদার্থের রপ্তানি চায়না স্থগিত করায় দেশের উৎপাদন ব্যাহত হতে পারে বলে মনে করেন এই বিশেষজ্ঞ। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।